খুলনার উপকূলীয় এলাকায় সুপেয় পানির সংকট বেড়েই চলেছে। সংকট নিরসনে তিন দশকের বেশি সময় ধরে সরকারি বেসরকারি নানা উদ্যোগ আর শত কোটি টাকা বাজেট বরাদ্দ হলেও তা টেকসই হয়নি। বিশেষজ্ঞদের মত, শুধু বর্তমান নয়, ভবিষ্যতের কথা চিন্তা করে স্থায়ী সমাধানে নজর দিতে হবে ভূগর্ভস্থ ও ভূ উপরিস্থ পানির প্রাপ্যতা নিশ্চিতে। নিয়ামুল হোসেন কোচির তোলা ছবিতে আব্দুল্লাহ আল মামুন রুবেলের প্রতিবেদন।
গ্রামের মেঠোপথ ধরে লাইন দিয়ে পানি সংগ্রহ করতে ছুটছেন প্রত্যন্ত অঞ্চলের নারীরা। দেশের দক্ষিণ উপকূলের মানুষের এই সংগ্রামের চিত্র পাল্টেনি তিন দশক ধরে, বরং কোথাও কোথাও সংকট আরও বেড়েছে। একই সমস্যায় যোগ হয়েছে নতুন এলাকাও।
কলের পানি টক, কলের পানি খাতে পারি না, পানির পিপাসার জ্বালায় পরানটা বার হয়ে যায়।
না খেলে তোমার জীবনই বাঁচে না, এই পানির পরে আমাকে নির্ভর।
বেসরকারি বিভিন্ন সংস্থার তথ্য বলছে, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরার নয় উপজেলার অন্তত আটচল্লিশটি ইউনিয়নের তিন লাখেরও বেশি পরিবার সুপেয় পানি সংকটে। এসব স্থানের কোথাও নারীদের দুই থেকে তিন কিলোমিটার পথ হেঁটে, কোথাও আবার তাও না পেয়ে পুকুরের অনিরাপদ পানি সংগ্রহ করতে হচ্ছে।
রান্না করে খাই, এমনি খাই। পানিতে হলো নানা রকমের পোকামাকড় হয়, পাতা পড়ে।
ডায়রিয়া, আমাশয়, যেগুলো পানিবাহিত রোগ সেগুলো লেগেই থাকে কারোর না কারোর ঘরে।
পানির ব্যবস্থা করলে মানে জনগণ খাই একটু বাঁচতে পারতাম।
সুপেয় পানি সংকট নিরসনে গত পাঁচ বছরে তিন উপকূলীয় জেলায় ছয়শো কোটি টাকার বেশি ব্যয়ে সরকারি আটটি প্রকল্প বাস্তবায়ন হয়েছে। এছাড়া ষোলো থেকে বিশটি বেসরকারি সংস্থা আরও অর্ধ শতাধিক প্রকল্প বাস্তবায়ন করেছে। এসব প্রকল্পে অন্তত দশ ধরনের প্রযুক্তি ও পদ্ধতি ব্যবহার করা হয়। তবে দীর্ঘমেয়াদে ফল পাওয়া যায়নি কোনো প্রকল্পে।
সমস্যাটার সমাধান দীর্ঘস্থায়ী এবং টেকসই সমাধান করতে পারি সেটার বিষয়ে আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কাজ করছে।
দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানের জন্য, টেকসই সমাধানের জন্য সাধারণ প্রযুক্তির সলিউশন ওই বৃষ্টির পানি সংরক্ষণ করা। রাষ্ট্রের দায়িত্ব পড়ছে, রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে।
সুপেয় পানির সংকট নিরসনে বর্তমানে তিন উপকূলীয় জেলায় তিনটি সরকারি প্রকল্প চলমান আছে। সুপেয় পানির এই সংকট শুধুমাত্র পরিবেশগত সমস্যা নয়, মানবিক সংকটও বটে। অদূর ভবিষ্যতের কথা চিন্তা করে এখন থেকেই ভূগর্ভস্থ ও ভূ উপরস্থ পানির প্রাপ্যতা নিশ্চিতে আরও গবেষণা করে প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন এখন সময়ের দাবি। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।